হ্যালো ভিউয়ার্স, আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আমের আচার বা আমের জেলি শেয়ার রেসিপিটা শেয়ার করব। এখন বাজারে কিন্তু প্রচুর পরিমাণ আম পাওয়া যাচ্ছে। এখানে আমি এক কেজি কাঁচা আম ভালোভাবে খোসা ছাড়িয়ে তারপর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো আপনারা কিন্তু এখন এই সিজনে সহজেই এই আমের জেলিটা বাড়িতে তৈরি করতে পারেন। আর এখন আমি একটা গ্রেটারের যে মোটা ছিদ্রযুক্ত সাইডটা আছে ওই সাইডে গ্রেট করে নিব। আপনারা চাইলে মিহি করে কুচি করেও নিতে পারেন, কারণ সবার বাড়িতে তো গ্রেট সবসময় নাও থাকতে পারে। এই সাইডটা দিয়ে আম গ্রেট করলে খুব বেশি চিকন হয় না, আবার একেবারে যে মোটা হয় তাও হয় না, কিন্তু খুব ভালো হয়। এভাবে জেলিটা তৈরি করতে সুবিধা হয়। তো আমি একটা আম গ্রেট করে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখেন কেমন একটু মোটা মোটা হয়েছে। তো সবগুলো আম আমি গ্রেট করে তারপরে আবার আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন সবগুলো আমি আমি গ্রেট করে নিয়েছি। এখন এই আমগুলো আমি একটু ভাপ দিয়ে নিব। আপনারা যদি টক আম না নেন তাহলে সেক্ষেত্রে ভাপ না দিয়ে ডাইরেক্টও এটা তৈরি করতে পারেন। আর আমি যে আমটা নিয়েছি আমটা কিন্তু অনেক টক, এই জন্য আমি একটু ভাপ দিয়ে নিব। আর এখানে আমি আগে থেকে প্যানে জল গরম বসিয়ে দিয়েছিলাম। তো এই গরম জলের ভিতরে আমি আমগুলো দিয়ে দিচ্ছি। জলটা একবার ফুটে উঠলেই আমি আমগুলো সব নামিয়ে নিব, তা না হলে বেশি সিদ্ধ করলে আমটার আসলে টেস্ট নষ্ট হয়ে যাবে। তো দেখেন খুব ভালোভাবে একবার কিন্তু ফুটে উঠেছে। আমি এখনই আমগুলো সব নামিয়ে জল ঝরিয়ে জল ঝরাতে দিয়ে দিব। তো আমগুলো আমি নামিয়ে জল ঝরাতে দিয়ে দিয়েছি। এখন এই শুকনো প্যানে আমি একটা মশলা তৈরি করে নিব। মশলাটা করার জন্য আমি প্রথমে এখানে দিয়ে দিচ্ছি পাঁচটা শুকনো মরিচ, একটা তেজপাতা আমি খুব ছোট ছোট করে কেটে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি ছোট ছোট চার টুকরা দারচিনি আর চারটা এলাচ, এক টেবিল চামচ ধনে, গোটা ধনে, আর দিয়ে দিব এক টেবিল চামচ জিরা। দিয়ে একটু সময় নিয়ে নাড়াচাড়া করে আমি মশলাগুলো ভেজে নেব। এ সময় কিন্তু গ্যাস ওভেনের ফ্লেমটা একেবারেই লোতে রাখতে পারেন, আর না হলে প্যানটা গরম করেও কিন্তু অফ করে দিয়ে কিছু সময় যদি হাতে সময় থাকে তাহলে রেখে আস্তে আস্তে মশলাগুলো ভেজে নিতে পারেন। তো আমি একটু নাড়াচাড়া করেই মশলাগুলো ভেজে নিব। তো দেখেন আমার মশলাগুলো কিন্তু ভাজা কমপ্লিট, দারুণ একটা স্মেল বের হয়েছে। তো এখন আমি মশলাগুলো নামিয়ে তারপরে গুঁড়া করে নিয়েছি। একেবারে কিন্তু মিহি গুঁড়া করা যাবে না, একটু গোটা গোটা রাখতে হবে। আর এদিকে আমেরও জল ঝরে গিয়েছে। এখন আমি জেলিটা তৈরি করব।
তো দেখেন আমি আবার প্যান বসিয়ে দিয়েছি। আর এখন এর ভিতরে আমি দিয়ে দিব পরিমাণ মতো সরিষার তেল। অনেকে কিন্তু আচার তৈরি করে তেল ছাড়াই করে, তবে আমার মনে হয় তেল দিয়ে আচার তৈরি করে সেটা কিন্তু খেতে বেশি টেস্টি হয় এবং অনেক দিন সংরক্ষণ করা যায়। তো আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর তেলটা একটু গরম হলে তারপরে আমি এর ভিতরে ফোড়ন দিয়ে দিব। ফোড়নের জন্য আমি দিয়ে দিয়েছি দুটা শুকনা মরিচ, মাঝখান থেকে ভেঙে দিয়েছি। আর দিয়ে দিব এক টেবিল চামচ পাঁচফোড়ন। আপনারা কিন্তু পাঁচফোড়ন যদি না দিতে চান তাহলে কিন্তু শুধু মৌরিও দিতে পারেন, তবে আমার মনে হয় পাঁচফোড়ন দিলে আচারের ফ্লেভারটা বেশি ভালো আসে। দিয়ে মশলাটা একটু ভেজে নিতে হবে ফ্লেভারটা ভালোভাবে বের হওয়ার জন্য। তো মশলাটা আমি একটু ভেজে নিয়েছি। এখন এর ভিতরে আমি দিয়ে দিব জল ঝরানো আম। আমগুলো আমি সব দিয়ে দিয়েছি। এখন একটু ভেজে নিতে হবে, কারণ তেলের সাথে আমটা একটু ভেজে নিলে খুব ভালো হয়। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়া। তাতে করে কী হবে, কালারটা অনেক সুন্দর হবে। কিন্তু আপনারা না দিতে চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু একটু হলুদ দিলে কালারটা অনেক সুন্দর হয়। লবণ হলুদ দিয়ে খুব ভালোভাবে আর একটু নাড়িয়ে চাড়িয়ে এটা ভেজে নিতে হবে। তো দেখেন আমি একটু টাইম নিয়ে আমগুলো একটু ভেজে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দিব চিনি। এক কেজি আমের জন্য কিন্তু আধা কেজি চিনি অবশ্যই লাগবে, তাহলে এটা অনেক বেশি মিষ্টি হয়ে যাবে না, আবার টকও হবে না। তবে কেউ যদি আরও একটু মিষ্টি কম খেতে চান তবে কিন্তু চিনিটা একটু কম দিতে পারেন। আর যদি পরে একবার চেক করে দেখবেন, যদি দেখেন যে অনেক মিষ্টি আছে তাহলে আর একটু চিনি অ্যাড করে দিবেন। এখন আমি নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে চিনিটা মিশিয়ে দিব। আর এই চিনিটা কিন্তু এখন গলতে শুরু করবে এবং অনেকটাই জল বের হয়ে যাবে। আর এই চিনি যখনই দিবেন তখন কিন্তু গ্যাস ওভেনের ফ্লেমটা অবশ্যই একটু হাইতে রাখার চেষ্টা করবেন, তা নাহলে অনেক জল বের হবে। আর এটা যদি লো ফ্লেমে থাকে কিংবা মিডিয়ামে থাকে তাহলে কিন্তু অনেকটা সময় নেবে, এতে করে আচারের কালারটা নষ্ট হয়ে যাবে। তো এখন আমি হাই ফ্লেমে রেখে আরও দশ পনেরো মিনিট আচারটা নাড়াচাড়া করে নিব। আচারটা কিন্তু কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে। তো দেখেন আমি কিছু সময় পরে ফিরে এসেছি, তো অনেকটাই জল টেনে গিয়েছে। এটা আরও কিছু সময় নাড়াচাড়া করে নিতে হবে। আর এই পর্যায়ে কিন্তু কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে, না হলে নিচ থেকে লেগে যাওয়ার সম্ভাবনা আছে।
তো যত সময় জল থাকবে ততক্ষণ কিন্তু আপনাকে আচারটা ভালোভাবে নেড়ে চেড়ে জল শুকিয়ে নিতে হবে, কারণ জল থাকলে আচারের টেস্টও নষ্ট হয় এবং আচার দ্রুত নষ্ট হয়ে যায়। তো এখন দেখেন আমার আচারটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এটা প্যান থেকে উঠে আসছে, এরকম ছেড়ে দিয়েছে প্যান থেকে, দেখলে বোঝা যায়। আর এখন আমি এর ভিতরে দিয়ে দিব ভাজা মশলা। ভাজা মশলা দেওয়ার পরে কিন্তু আচার বেশি সময় নাড়াচাড়া করা যাবে না, অল্প একটু নাড়াচাড়া করেই নামিয়ে ফেলতে হবে, তা না হলে মশলার ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে, সুন্দর যে সেন্ট সেটা থাকবে না। আর এই আচারটা যদি অনেকদিন সংরক্ষণ করতে চান এই জেলিটা, তাহলে একটু এক চামচ ভিনিগার দিয়ে দিবেন। আমি এখানে এক চামচ ভিনিগার দিয়ে দিব, তাহলে এই জেলিটা অনেক দিন ভালো থাকবে। এই জেলিটা কিন্তু ব্রেডের সাথে খেতে জাস্ট অসাধারণ লাগে, আর খিচুড়ির সাথে তো কথাই নেই। তো যারা কিন্তু কখনো এইভাবে ট্রাই করেননি এই আচারটা এভাবে করতেই পারেন, আমি আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো আমি আর একটু নাড়িয়ে চাড়িয়ে আচারটা নামিয়ে নিব। তো দেখেন আমি আচারটা কিন্তু নামিয়ে নিয়েছি। তো এটা কিন্তু এই জেলিটা কিন্তু আপনারা এক বছরের জন্য সংরক্ষণ করতে পারেন, ভিনিগার দিয়ে কোনোভাবে নষ্ট হয় না। আর এই আচারটা করার পরে দুদিন রোদে দিবেন, তাহলে কিন্তু কিছুই হবে না। একটা এয়ারটাইট কন্টেনারের বক্সে রেখে দিলেই হবে। তো যাদের বাচ্চা আছে আমি আশা করি এভাবে এই জেলিটা তৈরি করলে তারা কিন্তু অনেক পছন্দ করবে, আর আমার বাচ্চাটা অনেক পছন্দ করে এই জেলিটা। তো আজ এ পর্যন্তই। আজকের রেসিপিটা যদি ভালো লাগে তো অবশ্যই একটা কমেন্টস করে আমাকে জানাবেন, আর লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অন্য কোনো রেসিপি নিয়ে আবার দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।